ভাবির চলে যাওয়া দেখে আমার কেমন যেন সন্দেহ হলো। আমি খাট থেকে নামলাম, দরজার পাশে খাটের আড়ালে গিয়ে দাঁড়ালাম। ভাবি কথা বলছে আস্তে আস্তে, আমি কিছুই বুঝতে পারলাম না। তখনই প্রস্রাবের বেগ পেল প্রচুর, ওয়াশরুমে ঢুকলাম। তখনই মা ডাকলেন, সুমাইয়া তুমি কই? জবাব দিলাম, মা আমি ওয়াশরুমে আছি। মিনিট দুয়েক পর দেখি মা রুমের ভিতর নেই। বারান্দায় বের হলাম, দেখি মা আর ভাবি অন্য রুমে ফিসফিস করে কি যেন বলছে। তাদের এসব লুকোচুরি দেখে আমার ভয় বাড়ছে। কি এমন কথা যে তারা আমাকে এরকম এড়িয়ে বলছে, শুনতেই হবে আমার। আমি চুপ পায়ে হেঁটে পর্দার আড়ালে গিয়ে দাঁড়ালাম। স্পষ্ট শুনতে পেলাম ভাবি বলছে, সুমাইয়ার এই অবস্থা, সে যদি শোনে নিশান তাকে ঠকিয়ে অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তার অবস্থা কি হবে মা, আপনি বুঝতে পারছেন? কথাটা শুনে আমার শরীর ভূমিকম্পের মতো ঝাঁকুনিতে কেঁপে উঠল। আমি টের পেলাম পুরো বাড়ি যেন আমার চারপাশে ঘুরছে, সবকিছু অন্ধকার লাগছে। নিজেকে আর স্থির রাখতে পারিনি। আল্লাহ গো বলে মাথা ঘুরে পড়ে গেলাম সেখানেই। মাথা ঝিমঝিম করছে, চোখ বন্ধ থাকা অবস্থায় ব্যথা অনুভব করলাম পুরো শরীরে। চোখ খুলতে গেলে কষ্ট হলো, তবুও আস্তে আস্তে বন্ধ চোখ খুললাম। নিজেকে একটা অচেনা জায়গায় দেখে চমকালাম। চারদিকে চোখ ঘুরিয়ে বুঝলাম আমি হাসপাতালে। চট করে মনে পড়তে লাগলো রাতের ঘটনা। কলিজা কাঁপতে শুরু করলো। ধরপড় করে উঠার চেষ্টা করে ব্যথা পেলাম। স্যালাইন লাগানো আমার হাতে, পেটে হাত দিয়ে আমার আত্মা কেঁপে উঠল। পেটে আমার মানিক নেই, পেট খালি। জোরে কান্না করে দিলাম। ঠিক তখনই নার্স আসলো রুমে। জিজ্ঞেস করলাম, আমার মা কই, আমার বেবি কই? নার্স বলল, আপনি কেবিনে আছেন, আপনার বাড়ির সবাই আছে এখানে। তখন আমি বললাম, আমার বাচ্চা, পেট খালি কেন আমার? নার্স চুপ থাকলো। আমি হ্যাঁচকা টান দিয়ে স্যালাইনের সুচ খুলে ফেললাম। নার্স শক্ত করে আমাকে ধরে রাখার চেষ্টা করেও পারেনি। নার্স তখন চেঁচিয়ে উঠল, বলল, রোগীর লোক কোথায়? রোগী তো পড়ে যাবে। আমি চিৎকার করলাম। মা আর ভাবি দৌড়ে এসে আমাকে ধরলেন, তুমি উঠছো কেন? আমি বললাম, আমার ছেলে কই ভাবি? তখন সে বলল যে সে আছে, তুমি বসো তো এখানে বসো, তোমার যা অবস্থা, এই অবস্থায় উঠছো কেন? দেখো তো হাতে রক্ত বের হচ্ছে। মা আমার দিকে তাকাচ্ছে না, মুখ ঘুরিয়ে আছেন। কেঁদে কেঁদে ডাকলাম মাকে, আমার দিকে তাকাও মা, মুখ ঘুরিয়ে আছো কেন? মা এসে আচমকা আমার হাত ধরে কাঁদতে লাগলেন। আমি স্তব্ধ, কিছু টের পাচ্ছি, আমার শরীরও কাঁপছে। তখন আমি মাকে বললাম, কি হয়েছে মা, আমাকে খুলে বলো, তুমি কোনো টেনশন রেখো না। ভাবি আমার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, দেখো আমার হাতে কিছু নেই, সব আল্লাহর হুকুমেই হয়। কাল রাতে তুমি এমন জোরে ফ্লোরে পড়েছিলে যে ভিতরে থাকা বাচ্চার চাপ সহ্য হয়নি। ডেলিভারির ডেট নিকটে হওয়ায় আগে ভাগে প্রসবের প্রক্রিয়া শুরু হয়ে যায়। হাসপাতালে নেওয়ার আগেই বাচ্চার মাথা আগে থেকেই নিচে নেমে আসে। তোমার অমনভাবে পড়ে যাওয়ায় বাচ্চার মাথায় প্রচন্ড আঘাত লাগে, অনেক রক্তও যায়। তুমি তখন অজ্ঞান ছিলা। তোমাকে আর বাচ্চাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাচ্চাকে এনআইসিইউতে রাখা হয়। ডাক্তাররা অনেক চেষ্টা করেছেন, কিন্তু বাচ্চার মাথায় গুরুতর আঘাত লাগায় তারা হার মেনেছে। ঘণ্টাখানেক আগে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আমি পাথর হয়ে বসে থাকলাম, বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে না হচ্ছে। টাল খেতে লাগলো মাথা। সবাই আমাকে ঘিরে ধরলো, আবার পানি খাওয়ালো। মা পাগল হয়ে ডাক্তারকে ডাক দিলেন।
ডাক্তার এসে আমাকে উত্তেজিত না হতে বললেন। আমি স্থির থাকতে পারছি না। মাকে বললাম, আমার কিছু হবে না, আমার পোড়া কপাল, পোড়া কপাল যাদের তাদের কিছু হয় না। আমাকে আমার ছেলের কাছে নিয়ে যাও, উঠো, ধরো আমাকে। মা আর ভাবি আমাকে বাচ্চার ওয়ার্ডে নিয়ে গেলেন। আমার কলেজাটা ঘুমিয়ে আছে অচেতন অবস্থায়। কি সুন্দর চেহারা আল্লাহ দিয়েছেন, মাশাআল্লাহ। তার কাছে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছেন আমার বাবা আর ভাই। আমি তার কাছে বসলাম, হাতে পায়ে পাগলের মতো বুলিয়ে চুমু খেতে লাগলাম। ফুপিয়ে ফুপিয়ে কান্না তো আছেই। পাশে একজন ডাক্তার ছিলেন, তাকে ডাক দিলাম। কাছে আসলে অনুরোধ করলাম, প্লিজ আরেকবার একটু চেক করে দেখেন না, হয়তো আমার বাচ্চাটা বেঁচে আছে। ডাক্তার না বলেননি, আমার কথা মতো দেখলেন, দুইবার চেক করলেন। তিনি বললেন, বাচ্চা আর নেই, আপনার জন্য আবারও দেখলাম, মন খারাপ করবেন না, সবই আল্লাহর ইচ্ছা। মা জোরে জোরে কাঁদছেন। হাসপাতালের অনেক লোক জড়ো হয়ে গেছেন মার কান্না দেখে। আমি বাবুর পায়ের কাছে মাথা নুইয়ে আমার ঠোঁট লাগিয়ে বসে আছি। চোখের পানিতে আমার বুক ভিজে গিয়েছে। মহিলারা আমাকে বোঝাতে লাগলো, ছোট বাচ্চা মারা যাওয়া ভালো, কিয়ামতের দিন সুপারিশ করে মা বাবাকে জান্নাতে নিবে। তোমার ভাগ্য ভালো, তাই তোমার বাচ্চাকে আল্লাহ তার কাছে নিয়ে গেছেন। কারো কথা আমাকে স্পর্শ করছে না। আমার ভেতরে যে অদ্ভুত ব্যথা হচ্ছে সেটা আল্লাহ ছাড়া কেউই টের পাবে না। বাচ্চাকে বাড়ি নিয়ে যাবে। আমি বললাম, আমার কোলে দাও, বাড়ি পৌঁছানো আগে অবধি আমার কোলে থাকুক। নার্স বলল, আপনার শরীর ভালো না, ট্রিটমেন্ট চলছে, আপনাকে হাসপাতালেই থাকতে হবে। আমি কারো কথা শুনিনি। মাকে বললাম, দরকার হলে পরে আসবো, মরলে মরবো, তাও থাকবো না, তবুও আজ থাকবো না হাসপাতালে। বাবা আর ভাই মিলে আমার ওষুধ নিয়ে অ্যাম্বুলেন্সে করে বাড়ি চললাম। সারা রাস্তা ছেলেকে আমার কোলেই রাখলাম, বুকের সাথে বুক জড়িয়ে রাখলাম, চুমু খেলাম। গাড়ি থেকে নামলে মা বললেন, আমার কাছে একটু দে সুমাইয়া, আমি একটু সোনাটারে বুক জড়িয়ে রাখি। আমার সাথে যে কাল রাত থেকে এত কিছু হয়েছে তা নিশানের বাড়ি কেউই জানে না। রাতে আমাদের বাড়ির কেউ তাদের জানায়নি। অবশেষে ভাবি মনে হয় তাদেরকে জানিয়েছেন বাচ্চার খবর। শাশুড়ি, ননদ, শ্বশুর সহ আরো কয়েকজন এসেছেন ওখান থেকে। শ্বশুর একবার বলেছিলেন, আমাদের বাড়ির বংশের ছেলে, আমাদের বাড়ি নিয়ে কবর দিই। কথাটা আমার কানে আসতেই সাথে সাথে আমার শরীরে আগুন ধরে উঠল। গলা উঁচু করে বললাম, ও আমার ছেলে, আমার পেট থেকে হয়েছে, এটাই ওর বড় পরিচয়। ওর বাবা নেই, বাবার বাড়ির কেউ নেই। আমার ছেলের কবর আমার বাবার বাড়িতেই হবে, আমার চোখের সামনে থাকবে। এটাই শেষ কথা। তার কেউ আর কিছু বলেনি, চুপ থাকলেন। শাশুড়ি আমার কাছে অনুনয় করলেন।